আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রুই মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে খুব মজা করে রেসিপিটি তৈরি করব। তো পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন এবং আমার পেজে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন মানুষ। প্লিজ প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করেন। তো আজকের মতো তাহলে আর কথা নয়, মূল রেসিপি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে খুব মজার রান্না করব। রান্নাটি হলো মায়রা ডাটা দিয়ে কাঁঠালের বিচি আর রুই মাছ সাথে থাকবে। তো পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। আজকে রান্নার পাশাপাশি কিছু আমার কিছু আমি এমনি মানে বাবা মার উদ্দেশ্যে কিছু কথা বলবো, তো আশা করি সবাই শুনবেন। এবং কারণ আজকে মাছটা ভেজে রান্না করবো। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে টেস্ট ভালোই লাগে খেতে। মানে আমি বেশিরভাগই কাঁচা রান্না করি, ভাজি না। এরপর মাছটা একটু পানি যেহেতু হালকা ভাজবো, একটু রেখে দিচ্ছি, ভালো করে হয় নাই। মাছটা ভাজানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা কড়াই, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিচ্ছি আধা চা চামচ, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব, মানে পেস্টের গন্ধটা যেন চলে যায় রসুন আদা পেস্টের। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। এরপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষায় নিব। চার মিনিটের মতো আমি মশলাটা কষায় নিয়েছি। এরপর আবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা বেশ কতক্ষণ মশলাটা কষায় নিব। মশলাটা আরও বেশ বেশ কিছুক্ষণ কষায় নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো আর কাঁঠালের বিচি দিয়ে আরও বেশ কতক্ষণ সময় নিয়ে কষায় নেব। অনেকক্ষণ সময় নিয়ে আমি এভাবে মশলার মধ্যে সবজিটা কষায় নিয়েছি। এখন আমি এটাতে পানি দিয়ে দিব, তবে কড়াইটা উল্টে ফেলবো। এরপর পানি দিয়ে দিচ্ছি।
কারণ আপনার সবজি আর মশলা খুব ভালো করে কষে নিতে হবে, খেতেও ভালো লাগে, কোনো ধরনের ইয়া থাকে না, মানে খুবই মজা টেস্ট হয় এভাবে রান্নাটা। এরপর বলক আসে গেছে, আমি ঢাকনা দিয়ে দিলাম ক্যামেরার আউটসাইডে। এখন দিয়ে দিচ্ছি মাছটা, মাছটা দিয়ে আবারও ঢেকে দিব। বেশ কতক্ষণ সময় নিয়ে রান্না করে নিব। এরপর আমার রান্নাটা মোটামুটি হয়ে আসছে। আমি একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু বাগা দিয়ে দিচ্ছি, বাগা দিলে খেতে আসতে টেস্ট ভালো আসবে, সেজন্য দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিব, কারণ আমার রান্নাটা কমপ্লিট।
রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। তো আর কথা বলবো না আমি, আমারও ব্যস্ততা বাড়িয়েছে। আর এখন এতক্ষণ আমার ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখার জন্য সবার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।